আচ্ছা, তো আমরা ভিডিওটা একটু শুরু করি। তো দেখো, অনেকে আমার কাছে মানে আমি তো ক্যালকুলেটর নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি, তো অনেকে সেগুলো খুঁজে পাও না। তো তখন বলো যে ভাই এই ভিডিওটা দেন। তো আমি কিন্তু সেগুলো অনেক কষ্ট করে এর আগেই বানিয়ে ফেলছি, কিন্তু পরবর্তীতে আবার এসে বলো যে আমি ভাই অ্যান্টিলগের যে ভিডিও সেটা আমি মানে দেখি নাই, বা আপনি কোথায় আপলোড করছেন, এই ধরনের কথাবার্তা কিন্তু কমেন্টে আর কি বলা হয়। তো তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে যে ক্যালকুলেটরের প্লেলিস্ট আছে আলাদা, ঠিক আছে, ক্যালকুলেটর হ্যাক্স নামে। তো সেখানে যাবা, যে এরপর একটু খোঁজ করবা, ঠিক আছে। সেখানে অনেক অনেক টপিক নিয়ে আলোচনা করা হয়েছে ক্যালকুলেটর নিয়ে। তো সেই ক্যালকুলেটর হ্যাক্সের যে প্লেলিস্টটা, সেখানে যদি তোমরা যাও তাহলে সবগুলো টিউটোরিয়াল পেয়ে যাবা। আর সেখানে তোমার হচ্ছে একটা 1 ঘন্টা না, 1 ঘন্টা সরি 54 মিনিটের একটা হয়তো ভিডিও আপলোড করা আছে, যেখানে কিনা প্রায় 20টারও বেশি টপিক নিয়ে আলোচনা করা হয়েছে। আমার ঠিক এখন মনে নাই যে সেখানে কয়টা টপিক নিয়ে আলোচনা করা হয়েছে। তো তোমরা যদি সেই একটা ভিডিও যদি দেখো তাহলে আমি বলতে পারি যে তোমার অনেক কিছুই কমপ্লিট হয়ে যাবে আমার যা মনে হয়। কারণ সেখানে হচ্ছে আমি অনেক অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করছি ক্যালকুলেটরের। তো ক্যালকুলেটরের বিষয়টা তো গেল, এখন আসি একাডেমিক যে সকল বিষয় আছে, অর্থাৎ ক্লাস 9-10-এর। তো এই যে চ্যানেলটা, ঠিক আছে, আমি যে এই যে চ্যানেলটায় যে ভিডিও আপলোড করতেছি, তো আমি এখন বর্তমানে আপাতত হচ্ছে শুধু এসএসসির যে ছেলেপেলে তাদের জন্য ফিজিক্স নিয়ে কন্টেন্ট তৈরি করতেছি, মানে ভিডিও তৈরি করতেছি। তো এখানে কিন্তু আলাদাভাবে আর কিছু আমি তৈরি করতেছি না বর্তমানে আর কি। তো ভবিষ্যতে আমি কী করি সেটা আমি নিজেও জানি না। আমি হয়তো আরও কেমিস্ট্রি, এরপর হচ্ছে তোমার ম্যাথমেটিক্স নিয়েও ভিডিও আপলোড করবো, কিন্তু পরে আর কি। তো এখন শুধু ফিজিক্সের আমি কি দিচ্ছি বলো তো? আমি শুধু গাণিতিকগুলো দিচ্ছি, গাণিতিক, কান খুলে শুনে রাখো, আমি শুধু গাণিতিকগুলো কী করতেছি, আপলোড করতেছি, মানে টাইপ ভিত্তিক। অর্থাৎ মনে করো তোমাদের একটা অধ্যায় আছে যে তরঙ্গ এবং শব্দ, ঠিক আছে। তো এই যে চ্যাপ্টারটা, তো এই চ্যাপ্টারটায় মানে আমি দুইটা ভাগে ভাগ করছি, একটা হচ্ছে তোমার গাণিতিক আর একটা হচ্ছে তোমার এমসিকিউ। তো এই যে গাণিতিকে আমি কী আলোচনা করি, মানে তরঙ্গ কাকে বলে, এরপর শব্দ কাকে বলে, আমি কি এগুলো আলোচনা করবো না? এগুলো কিন্তু আমি কখনোই আলোচনা করবো না। আমি হচ্ছে আলোচনা করব কি, আমি হচ্ছে শুধু তোমাদের ম্যাথমেটিক্যাল যে সকল প্রবলেমগুলো আছে আমি শুধু সেগুলো সলভ করে দিচ্ছি সেখানে, এক। এরপর হচ্ছে 2 নম্বরে আমি কি করছি, আমি হচ্ছে এমসিকিউগুলো, কোন ধরনের এমসিকিউ, যে ভাই শব্দের তীব্রতা কাকে বলে, এই ধরনের এমসিকিউ না, এই ধরনের এমসিকিউ না, আমি হচ্ছে ম্যাথমেটিক্যাল যে সকল এমসিকিউ, এমন না যে আমি একবারে সবগুলো সলভ করে দেবো, সবগুলো আমি সলভ করে দেবো না। কারণ এখানে তুমি যদি টেস্ট পেপার খোঁজ করো তাহলে দেখবা সেখানে 500-600 এমসিকিউ আছে। আরে ভাই, এত এমসিকিউ কি আমি সব সলভ করবো নাকি? আমি হচ্ছে শুধু যেগুলো ম্যাথ আছে, অর্থাৎ আবার যে আমি সবগুলো সলভ করব এরকমও কিন্তু না, টাইপ ভিত্তিক। আবারও শুনে রাখো, শুধু টাইপ ভিত্তিক যে সকল এমসিকিউগুলো একটার থেকে আরেকটা আলাদা, ঠিক আছে, একটার থেকে আরেকটা আলাদা, শুধু সেগুলোই কিন্তু আমি মানে সেগুলো নিয়েই কিন্তু শুধু আমি ভিডিওগুলো আপলোড করতেছি। তো দেখো, এক একটা চ্যাপ্টারে আমি 10টা করে গাণিতিক দিচ্ছি, এরপর 20টা করে এমসিকিউ দিচ্ছি, কিন্তু সকলগুলোই একটু ভিন্ন ভিন্ন টাইপের, এক না কিন্তু, ঠিক আছে? তো মনে করো তুমি যদি এই একটা দেখো, ঠিক আছে, মনে করো ওই যে তরঙ্গ এবং শব্দ অধ্যায় তুমি যাও, এরপর হচ্ছে তুমি ফিজিক্সের আরও যে সকল অধ্যায় আছে সেই অধ্যায়গুলোয় যাও, যে এরপর তুমি দেখো, মানে এই যে প্লে লিস্ট করা আছে সেখানে গিয়ে এরপর দেখো যে একটা ম্যাথ যদি তুমি দেখো, ঠিক আছে, সেখান থেকে তো মনে করো একটা ম্যাথ যদি তুমি দেখো, তাহলে কিন্তু তুমি অন্যান্য সিকিউ, তোমাদের সিকিউর ক্ষেত্রে অন্যান্য সিকিউগুলো তুমি কিন্তু সলভ করতে পারবে ওই একটা ম্যাথ করার মাধ্যমে। তো তুমি যদি ওরকম 10টা ম্যাথ যদি সলভ করো, তাহলে ওই যে 10টা ম্যাথ, অর্থাৎ 10 টাইপের ম্যাথ, ওখানে কিন্তু 10 টাইপের ম্যাথ, তো সেগুলো যদি তুমি সলভ করো তাহলে কিন্তু তোমার একটা অধ্যায় অনেকাংশেই কমপ্লিট হয়ে যাবে। তো আমি এটা বলতেছি না যে তুমি হচ্ছে মানে তুমি ওই যে অন্য অন্য অধ্যায়ের যে সকল জ্ঞানমূলক আছে, এরপর হচ্ছে তোমার ক্ষয়ের যে কোশ্চেনগুলো আছে সেগুলোও যে তোমাদের কমপ্লিট হয়ে যাবে এরকম না। তো তুমি যেটা করতে পারো ক এবং ক্ষয়ের জন্য, সেটা হচ্ছে তুমি টেস্ট পেপারটা খুলতে পারো এবং সেখান থেকে হচ্ছে তুমি সেগুলো পড়তে পারো, বা তোমাদের যে বইটা আছে, ঠিক আছে, এই যে বইটা আছে, তো এই বইটা থেকে একটু রিডিং পড়তে পারো, ঠিক আছে। যদি তুমি রিডিং পড়ার চেষ্টা করো, আমার মনে হয় যে তুমি মোটামুটি তোমার পরীক্ষায় কোশ্চেন কমন আসার সম্ভাবনা আছে যদি কিনা তুমি এগুলো রিডিং পড়ো, ঠিক আছে। এছাড়া কিন্তু ওই যে ক আর খ এগুলো কিন্তু এছাড়া আমি তো এগুলো দেখাবো না, তুমি অন্যান্য চ্যানেলে দেখতে পারো, কোনো সমস্যা নাই। তুমি ওই যে যারা অ্যাডমিশন রিলেটেড যে কোচিং করায় যে ভাইয়েরা, তো তাদের ভিডিও তুমি দেখতে পারো, তারা হচ্ছে তোমার ক এবং খ দেখায়, যাদের স্মার্ট বোর্ড আছে তারা। আমার তো নাই আর কি, আমি তো খাতায় করাচ্ছি। এবং অতিরিক্ত বলতে আমি কিন্তু 20টা করে এমসিকিউ করাচ্ছি একদিনের মধ্যে, ঠিক আছে। তো সেগুলো একটু খেয়াল করে দেখো, তাহলে হয়ে যাবে। আর যে সকল প্র্যাকটিক্যালগুলো আছে আমার এই যে চ্যানেলটা, ঠিক আছে, এই চ্যানেলটায় মূলত কী কী আছে, তোমার ক্যালকুলেটার হ্যাক্স আছে এক, এরপর আছে তোমার ওই যে ম্যাথমেটিক্যাল যে সকল টাইপ আছে সেগুলো আছে 2, এরপর আছে তোমার এমসিকিউ আছে 3, এরপর আর কি আছে, আর আছে তোমার প্র্যাকটিক্যাল আছে, প্র্যাকটিক্যাল, ঠিক আছে। তো সেগুলো তোমরা চাইলে দেখতে পারো, যারা এসএসসিতে আসো বা হচ্ছে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তারাও দেখতে পারো, কোনো সমস্যা নাই। তো সেখানে তোমার টিচার যদি বলে এগুলো করতে, তুমি করতে পারো, কিন্তু আমি তোমাদেরকে বলবো যে তুমি হচ্ছে কি করতে পারো বলো তো, তোমার টিচার যা বলবে সেই মোতাবেক তুমি প্র্যাকটিক্যালগুলো করো, ঠিক আছে। এমন না যে আমি করছি সেজন্য যে তুমিও করবা, এরকম কিন্তু না, ঠিক আছে। তো এগুলোই আর কি বলার ছিল আর কি, সেজন্য আর কি ভিডিওটা তৈরি করা, যাতে মানে তোমরা বুঝতে পারো আর কি যে এই চ্যানেলটা মূলত কী নিয়ে তৈরি করা হচ্ছে এবং কেন তৈরি করা হচ্ছে, কী নিয়ে ভিডিও আমি তৈরি করি এখন বর্তমানে, পরে আমি কী নিয়ে ভিডিও তৈরি করব, সেগুলো সম্পর্কে একটু কথাবার্তা বললাম। আচ্ছা ভাইরা, তো দেখতে থাকো, এরপর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেখানে হয়তো আমরা অন্যান্য যে সকল জিনিসগুলো আছে সেগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা।